ক্যাটারিংয়ের উদ্দেশ্যে বাড়ি পড়লাম কাকটিয়ায়, তো ম্যাজিক গাড়ি করে যাওয়া হচ্ছে। চলে আসলাম মেচেদায় K T P thermal power project. ক্যাটারিংটি ছিল গড়ইখালি, সাড়ে পাঁচশো জনের আয়োজন ছিল, তাই সবাই মিলে প্লেট সাজানো হচ্ছে। রাঁধুনিদের রান্না হচ্ছে। তো রান্নায় অনেক কিছু আইটেম ছিল, সাদা ভাতের আইটেম, কাঠি কাবাব করছে ওখানে, পকোড়া ভাজা হয়নি এখনও, ভাজবে। এই কড়াই ভাজা হচ্ছে, পোলাও ফোলাও ছিল, অনেক কিছু আইটেম ছিল। এখানে সালাদ তৈরি হচ্ছে, চারজন মিলে সালাদ ছিলাছিলি করছে, কাটছে। স্টল ছিল পকোড়া আর লস্যির। আলামিন ক্যাটারার। আজকের মেনু মাছ ছিল, সাদা ভাত ছিল, পোলাও ছিল, আলু ভাজা ছিল, সালাদ ছিল, লেবু ছিল, লস্যি। তো কাজের মাঝে ভিডিও করছিলাম, তাই ওরা একটু মজা করতেছিল আমি ভিডিও করছিলাম বলে। তারপর ফোন নিয়ে আমার ফটো তুলছে, ভিডিও করছে। দেখো পুরো ঘামে ডুবিয়ে দিয়েছে। নতুন সাউথ ড্রেসে কাজ হচ্ছিলো, খুব সুন্দর পরিবেশন হয়েছে, সবাই খুব সুন্দর পরিবেশন করেছে। নতুন ড্রেস কেমন হয়েছে কমেন্টে জানাও। বাচ্চারা খুব খাচ্ছে দেখো নাস্তা শেষ, তাই ওদেরকে বললাম সবাই খেয়ে নিতে, তাই ওরা যে যার নিজেরা নিয়ে খাচ্ছে। এ দেখো কি করছে, ফোনে বউয়ের সাথে কথা বলতে বলতে খাচ্ছে। আর এ তো ভিডিও করছি বলে মুখ নিচু করে দিয়েছে। এরা দুজন দেখো ওই সাইডে মুখ তাকিয়ে দিয়েছে লজ্জায়। তো এখানেই সমাপ্ত, ভালো লাগলে কমেন্ট।